লোকসভা নির্বাচনের আগে মমতার মুখে সরকারি পরিষেবার কথা, কার্যত কল্পতরু হলেন মুখ্যমন্ত্রী। পূর্ব বর্ধমানে গিয়ে একগুচ্ছ ঘোষণা করলেন তিনি।
একশো এক পয়েন্ট উনত্রিশ লক্ষ লোক পায়, দশ হাজার টাকা করে যাদের দুবারে দেওয়া হয়। কৃষক বন্ধু মারা যায় যারা, তাদের দু তাদেরও দু লক্ষ টাকা করে দেওয়া হয়। এক লক্ষ এক হাজার কৃষিজীবী মানুষ অলরেডি পেয়েছেন মৃত্যুজনিত সহায়তা। সবুজ সাথী সাইকেল এক কোটি আঠাশ লক্ষ, ক্লাস নাইনে উঠলেই সবুজ সাথী। স্বাস্থ্য সাথী আট কোটি একষট্টি লক্ষ পায়। কাস্ট সার্টিফিকেট এক কোটি পঞ্চান্ন লক্ষ। শিক্ষাশ্রী এক কোটি সতেরো লক্ষ। ঐক্যশ্রী ও অন্যান্য মাইনরিটি সংখ্যালঘু স্কলারশিপ তিন কোটি নব্বই লক্ষ। স্টুডেন্টস ক্রেডিট কার্ড তেষট্টি হাজার। তরুণের স্বপ্ন বারো ক্লাসে উঠলেই গভর্নমেন্ট দেবে স্মার্টফোন, অলরেডি সাঁইত্রিশ লক্ষ ছেলেমেয়েরা পেয়ে গেছে।
রাজ্য শিক্ষক সংক্রান্ত বিষয় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন,
বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা প্রকল্পের সুবিধা পদ আমাদের রেডি আছে, কয়েক হাজার টিচার আমরা নেব, কিন্তু কোর্ট কেসে আটকে রেখে দিয়েছে এই সিপিএম বিজেপির কয়েকটা পান্ডা, সিপিএম কংগ্রেস বিজেপি রাম বাম সাম। তাই ইয়াং ছেলেদের চাকরি বাকরি আটকে রেখে দিয়েছে। তা না হলে প্রায় ষাট সত্তর হাজার ছেলে মেয়েরা শুধু স্কুলে চাকরি পেতেন, মনে রাখবেন। রেডি করে বসে আছি, আওয়াজ তুলুন। আমরা চাই যদি কোথাও অন্যায় হয়ে থাকে কোর্ট রেকটিফাই করুক, আমার কোনো এ নেই, কিন্তু নতুন ছেলে মেয়েরা যাতে সুযোগ পায় তাদের সুযোগ দেওয়ার জন্য অবিলম্বে যে ভ্যাকেন্সিগুলো আছে সেগুলো ফিল আপ করার ব্যবস্থা করতে হবে। তার কারণ আমি চাই ভ্যাকেন্সিগুলো ফিল আপ হলে হাজার হাজার ছেলে মেয়ে টিচারিতেও চাকরি পাবেন। আমি দুঃখিত যে কখনো কখনো গভর্নমেন্টের হাত বেঁধে রেখে দেওয়া হয়, কেউ কেউ ভোটে যেতে না, কোর্টে চলে যায়। কোর্টের প্রতি আমার সম্মান আছে, আমি কোনো জাস্টিস সম্বন্ধে বলতে চাই না, বলা যায় না, জাজমেন্ট সম্বন্ধে ক্রিটিসাইজ করা যায়, এটা নিয়মে আছে। আমি নিজেও লয়ার, আমি জানি কি করে কি করতে হয় না করতে হয়। আমি আবেদন করব মাননীয় মহামান্য আদালতের কাছে, প্লিজ নতুন ভ্যাকেন্সিগুলো ফিল আপ করার ব্যবস্থা করে দিন, যাতে হাজার হাজার ছেলে মেয়ে চাকরির সুযোগ পায়। আমরা চাই তাদের চাকরি রেডি আছে, কিন্তু চাকরিটা করতে এছাড়াও
তিনি আরও বলেন, বাইট।
কোথায় দিই না, সবটাই দিই। এরপরেও যদি আপনারা আমাকে ভুল বোঝেন, আমার প্রতি রাগ থাকে, দুঃখ থাকে, মনে রাখবেন লোকালি কেউ কেউ কোনো ভুল ত্রুটি করতে পারে, দুয়ারে সরকারে গিয়ে সামলে নিন। বারোই জানুয়ারি বারোই ফেব্রুয়ারি পর্যন্ত পোলিং স্টেশনে স্টেশনে অফিসাররা যাবে। যদি এখনো কাউ কেউ কোনোভাবে বঞ্চিত হয়ে থাকেন, গিয়ে নাম লেখান, আমরা পরেরটা দেখে নেব। দেখলেন তো, দুয়ারে সরকারের নাম লিখিয়েছিলেন বলেই কিন্তু আজকে তেরো লক্ষ মেয়েরা নতুন করে দু কোটি তেরো লক্ষ হয়ে গেল সংখ্যাটা লক্ষ্মীর ভান্ডার পেলেন। আর এই লক্ষ্মীর ভান্ডার চলবে, বার্ধক্য ভাতা হিসেবেও কাজ করবে। যখন
কেন্দ্রীয় সরকারকে নিশানা করতেও ছাড়লেন না তিনি।
একশো দিনের কাজ যখন সেন্ট্রাল গভর্নমেন্ট করতো, আমাদের দিত আমাদের টাকায়, মনে রাখবেন চল্লিশ দিনের বেশি ঘরে কাজ হতো না। আর আমি জানিয়ে রাখি, আমরা দুর্বল নই। কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে দিয়েছে, বাইশ তেইশে একশো দিনের কাজে এক পয়সা দেয়নি। যারা কাজ করেছে তাদের টাকা দেয়নি। তা সত্ত্বেও জব কার্ড হোল্ডারদের চল্লিশ দিনের কাজ আমরা করিয়েছি, বাংলা সরকার করিয়েছি। আমরা হিম্মত রাখি, আমরা করতে পারি। আমাকে বলছে টাকা দেবো না, আমি বললাম কেন? বলে সব জায়গায় গেরুয়া রং করতে হবে। আমি বললাম সাধু সন্তরা গেরুয়া পরেন, পড়তেই পারে, এটা তাদের অধিকার। তার জন্য তারা পুজো আর্চা করেন, অনেক ত্যাগ তিতিক্ষা করেন, সংসার ছেড়ে বাইরে কাজ করেন। আপনারা কোন সাধু? আপনারা সাধু কোথায়? আপনারা তো বিধু, আপনারা সাধু না, শুধু মানুষকে বিকতে জানেন। আজকে কি বলছে, আমি ছ মাসের জন্য চাল দেবো। কি করবে না তো একটা করে ব্যাগ করবে, তাতে ওনাদের ছবি লাগাবে আর ওনাদের লোগো লাগাবে পার্টির, আর আপনি ওই প্লাস্টিকের ব্যাগটা নিয়ে গিয়ে রেখে দেবেন। আমরা বলেছি তোমার টাকা চাই না, কিন্তু মনে রেখো তোমার ছবিও লাগাতে দেবো না আর তোমার লোগোও লাগাতে দেবো না। এটা কি হচ্ছে? কোন জমিদারি? এটা মানুষের টাকা, মানুষের অধিকার। তোমরা খর্ব করছো মানুষের অধিকার।
কার্যত লোকসভা নির্বাচন মতো এগিয়ে আসছে, ততই বাড়ছে রাজনৈতিক পারদ। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।
পাতিবুনিয়ার সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর হরিণ। দীঘা বকখালি মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে। সুর ভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, diamond হারবার।